পাবিদা, কি বলবে আপনি ভাঙড়ে কবে ফিরছেন?
আমি খুব শীঘ্রই ভাঙড়ে যাব, কারণ ওপর নেতৃত্বের সঙ্গে আমার অলরেডি কথাবার্তা মিটে গিয়েছে।
আচ্ছা,
আমি শুধু সিকিউরিটি গার্ডটা পাওয়ার অপেক্ষায়, সিকিউরিটি গার্ডটা এসে গেলেই আমি ভাঙড়ে যাব। যেমন পার্টি অফিসে বসতাম তেমন বসবো এবং মানুষের পরিষেবা দেবো।
না, এই মুহূর্তে ভাঙড়ে যাওয়াটা তোমার জন্য মানে কি কারণে রিস্ক হয়ে যাচ্ছে?
দেখুন, এই কারণেই রিস্কটা হয়ে যাচ্ছে, কারণ এখানে কিন্তু মানে আমার ত্রিমুখী লড়াই দাঁড়িয়ে গেছে। মানে একটা হচ্ছে আইএসএফ ভার্সেস রফিকুল ইসলাম, আর একটা হচ্ছে যে বিগত দিনে যারা শাসক দলে ছিল, যারা ভাঙড়কে অত্যাচার করেছিল, যারা প্রকৃত তোলাবাজ, তাদের থেকে একটা দিক পার্ট চলে আসছে, আর একটা হচ্ছে শওকাত পার্ট, শওকাত পার্ট, মানে তিনটে পার্ট, মানে ত্রিমুখী লড়াই আমার ক্ষেত্রে হয়ে দাঁড়ায়, যার জন্য আমি সিকিউরিটি ছাড়া আমি ভাঙড়ে যেতে পারছি না।
এই যে এই যে তুমি এই যে এই যে তুমি একা একজন নেতা, এই সমস্ত নেতার বিরুদ্ধে একেবারে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, পেরে উঠতে পারবে?
না দেখুন, একটা কথা বলি আমি, যার জনসমর্থন আছে তার কাছে লড়াইটা কিছু না। জনগণ কিন্তু নেতাদের জন্য শেষ কথা বলে, যার কাছে জনগণ আছে সে সবাইয়ের সঙ্গে লড়াই করতে পারে। সুতরাং ভাঙড়ের মানুষ আছে আমার সঙ্গে।
একদিকে বলছেন যে সওকাত মোল্লা বলছেন যে রফিকুল ইসলাম এলাকায় আসলে এলাকায় তো ঢুকতে দেবো না, এই ধরনের কথা বলছেন, কি বলবেন?
আমি এলাকায় নেই বা এলাকার বাইরে আছি, সেটা কি কারণে আছি না আছি সেটা আমার থেকে তিনি খুব ভালো রকম জানে, কারণ তানারই তো আশ্রিতমূলক দুষ্কৃতী এবং তানারই মানে আশ্রিত তৃণমূল নেতা আমার উপরে হামলা করেছিল। আমি বারবার এটা নিয়ে বারবার প্রেস কনফারেন্স করেছি এবং বলেছি যে আমার কোন জায়গায় শরীরে কোন জায়গায় আঘাত করা হয়েছিল, সেক্ষেত্রে তিনিই ভালো বলতে পারবে।
ভাঙড়ের সংগঠনের পরিচয়।
ভাঙড়ে
সংগঠন ঠিক আছে, কারণ আমার দিকে মানুষ তাকিয়ে আছে। আমি যেদিনই ভাঙড়ে ঢুকবো সেদিনে ভাঙড়ের মানুষের একটা জনজোয়ার নামবে, সেটা সময় কথা বলবো। ভাঙড় বিধানসভার কোনো দায়িত্বে নেই, উনি নিজে দু হাজার একুশ দু হাজার ছাব্বিশে টিকিট পাবে কিনা উনি নিজেরটা নিয়ে আগে চিন্তা ভাবনা করুক যে উনি কোন জায়গায় আছে। এই তো কালকে দেখছিলাম যে মানে পাগলের মতো কোনো একজন নেতার পিছন পিছন ঘুরঘুর ঘুরঘুর করছে বিয়ে বাড়ি গিয়ে, মানে ছবি নেওয়ার জন্য। ওনাকে ওপর নেতৃত্ব কোনো গুরুত্ব দেয় না। অবজারভার মডেল বলে কোনো কিছু নেই। এটা আমাদের দলের যিনি সেনাপতি, যিনি অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই বলে দিয়েছে যে দলের কোনো মানে অবজারভার বলে কোনো মডেল নেই। যে কালকে একটা থানা উদ্বোধন হলো, সেখানে যে তিনি গেলেন বা গিয়ে ঘুরছিলেন, সেখানে তানার কোনো আমন্ত্রণ কার্ড দেখাতে পারবে যে সেই থানা উদ্বোধনে তানাকে ডাকা হয়েছিল? এটা মানুষকে দেখাতে হয়, দেখাচ্ছে। আমার কাছে যতটুকু খবর আছে উনি কোনো বিধানসভায় টিকিট পাবেন এবং গ্যারেজ হওয়ার খুব সম্ভাবনা। দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে গ্যারেজ হতে পারে, এতটুকু আমি বলে দিচ্ছি।
কে?
যে হারমাতের কথা আপনারা বলছেন সেই হারমাতকে উদ্দেশ্য করেই আমি বলছি, তিনি গ্যারেজ হতে পারে,
আগামী দিন আগামী দিন ভাঙড় কার নেতৃত্বে চলবে?
সেটা দল ঠিক করবে। ভাঙড় কার নেতৃত্বে চলবে, ভাঙড়ে ভূমিপুত্ররা কিভাবে দল চালাবে সেটা দল সিদ্ধান্ত করবে।
তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ, আপনি কি মনে করছেন তাদেরকে সরিয়ে দিলে ভালো হয়?
হ্যাঁ, সেটা তো আমি বারবারই বলে আসছি এবং এই লড়াই তো আমি দু হাজার ষোলো সাল থেকে লড়ছি। ভাঙড়কে দুর্নীতিমুক্ত করতে এবং ভাঙড়ে পিছিয়ে পড়া ভাঙড়কে একটা সুন্দর জায়গায় সুন্দর পরিবেশে নিয়ে আসতে, বা বারবার আপনারা দেখেছেন যে ভাঙড়ের কোনো ভালো ছেলে ভালো মেয়ে ভালো জায়গায় বিবাহ হচ্ছে না, তাহলে সেই দিন যাওয়াতে ঘুচে চিরদিনের জন্য ঘুচে যায়। এবং ভাঙড়ে যে খুনের রাজনীতি চলছে, যাতে ভাঙড়ে আর কোনো মায়ের কোল না খালি হয়, এ লড়াই তো দু হাজার ষোলো সাল থেকে লড়ে যাচ্ছে। কিন্তু দু হাজার ছাব্বিশে খেলাটা একদম অন্যরকম খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে ভাঙড়ে।
তাহলে আগামী দিন ভাঙড়ে মানে কোন দল জিততে পারে?
না, ভাঙড়ে শাসক দল জিতবে এবং ভাঙড়ের ভূমিপুত্রদের দ্বারাই জিতবে, সেটা দল ঠিক করবে, খুব তাড়াতাড়ি দল সিদ্ধান্ত নেবে।
ভাঙড় কি বহিরাগত মুক্ত করতে চাইছেন?
একদম ভাঙড়ে বহিরাগত মুক্ত আমি করতে চাইছি এবং দলও সেটা নিয়ে চিন্তা ভাবনা করছে।
আচ্ছা, এবার বাবরি মসজিদ নিয়ে করি।